আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সৌদি আরবে আপনার এই মাটি পাওয়া যায় না, না থাকার কারণে আমরা গাছগাছলা লাগাতে পারি না। কিন্তু আজকে আমি একটা বুদ্ধি করেছি। সৌদি আরবে যে মাজরাগুলি আছে, এই মাজরাগুলি থেকে এই মাটিগুলো আমি নিয়ে আসছি গাছ লাগানোর জন্য। বালতি, এই যে বাকেটটা দেখতে পাচ্ছেন বড়, এই বাকেটে করে আমি এই মাটিগুলা দিয়ে এখান থেকে গাছ লাগাবো। গাছটা হচ্ছে মিষ্টি কুমড়ার চারা। চলুন দেখে আসি যে আজকে কিভাবে আমি গাছটা লাগাই ইনশাল্লাহ। সৌদি আরবে অনেকেই যারা দেখা যায় ক্যাম্পে থেকে, ক্যাম্পের আশেপাশে একটু সবজি টবজি করে, মরিচের চারা করে, তাই আমি নিজেও আগে তাই এই কাজটা করার জন্য রেডি হয়েছি। আর এখন আমি বালতিটাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, যেন বালতিটার ভিতরে গাছ লাগালে কোনো সমস্যা যেন না হয়। সেজন্য বালতিটা যখন আমি পরিষ্কার নিলাম, তার বালতিটার ভিতরে আগে নিচে কিছু আপনার বালু নিয়ে নিলাম। বালুর ভিতরে পাথর বালু আর কি, তার ভিতরে কিছু গাছের পাতা পোতা দিয়ে দিলাম, যেন এটা জৈব সার হিসাবে পরিণত হয়। জৈব সার হইলে দেখা যায় এটা অনেক সুন্দর ভালো হবে এবং কি গাছে কিছু শক্তি পাবে। এই জন্য আমি বালতিটার ভিতরে আগে জৈব সার দিয়ে নিলাম। জৈব সার দিয়ে এখন এটাকে আমি একসাথে মিক্সার করে দিলাম মাটির সাথে। এটা পচে রস বের হয়ে এটা থেকে জৈব সার পরিণত হবে, মাটিটার ভিতরে শক্তি পাবে, গাছটা দ্রুত বড় হবে এবং ভালো হবে ইনশাআল্লাহ। এই জন্য এই কাজটা করে নিলাম। এখন আমি যেই ইয়া থেকে মাটিগুলো এনেছিলাম, এই মাজরার থেকে, মানে যেখানে সবজি করা হয় ওইখান থেকে ওই যে মাটিগুলো এনেছিলাম, ওই মাটিগুলো দিয়ে এখন উপরে আবার দিয়ে দিতেছি। পাথর বালুর উপরে সে মাটিগুলো দিচ্ছি। এখন একটু পানি দিয়ে নিব, যেন এই ইয়াটা মাটিটা একটু ভালো মজবুত হয় এবং কি একটু শক্তি পায় পানির কারণে, যেহেতু শুকিয়েছিল বা মাটিটা, তাই অপরিপূর্ণভাবে আমি একটু পানি দিয়ে নিলাম। মোটরটা এখন বন্ধ করে দিলাম। দেওয়ার পরে দিয়ে আবার যে আরও যে মাটিগুলো আছে ওই পানিটার উপরে আবার ওই মাটিগুলো দিয়ে দিলাম পোটলাটা ভালো করে। দেখতে পাচ্ছেন। আমার সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখার জন্য অনুরোধ রইল। ভালো লাগলে নিশ্চয়ই শেয়ার করবেন, প্রবাসী ভাইদেরকে সাপোর্ট করে যাবেন ইনশাআল্লাহ। আমি সৌদি আরব প্রবাস থেকে এই ভিডিওটি করি, যদি ভালো লাগে। আমি সৌদি আরবের নিত্য নতুন বিভিন্ন জায়গা, দর্শনার্থী জায়গা, বিভিন্ন জায়গা আমি ভিডিও করে দেখাই। ওই ভিডিওগুলো যদি ভালো লাগে। এই যে গোবরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এদেশের গরুর গোবর না, বরং এটা হচ্ছে আপনার ওটের গোবর। ওটের গোবরের ভিতরে গরুর গোবরের চাইতে হাজার গুণ শক্তি থাকে, ঠিক আছে? কারণ এই কারণে আমি
গোবর মিশ্রিত। এখন এটার ভিতরে আরও বেশি করে পানি দিয়ে নিচ্ছি উপরে, যেহেতু নিচে পানি দিয়ে নিচে মাটি যেটা একটু ভিজা হয়েছে কিন্তু উপরেরটা হয়নি, এই কারণে আমি উপরে আরও ভালো করে মাটি দিয়ে নিলাম, পানি দিয়ে নিলাম, যেন এই গাছটা যেন ভালোভাবে হয়। এখন আমি ক্যাম্পে চলে যাচ্ছি, যে বিচিগুলো আমি লাগাবো ওই বিচিগুলো নেওয়ার জন্য এখন আমি ক্যাম্পে আমার রুমে চলে যাচ্ছি। রুমে আসলাম, আসার পর দিয়ে আমি যখন আসলাম, আমি ওখান থেকে বিচিগুলা, ওই যে আমার দেখতে পাচ্ছেন আমার রুমের নিচে বিচি ছিল, ওই বিচিগুলো আমি নিয়ে আসলাম। এখন
এটা আমি এই যে এখানে ভিতরে দিয়ে দিব। এখন মাটিগুলো ধরে দেখলাম যে না, আসলে এখনো ভালো ভিজা হয় না, তা আর একটু পানি দেওয়ার জন্য ইয়া করলাম। এখন আরও কিছু পানি দিয়ে নিব যেন মাটিটা ভালোভাবে শক্ত হয়ে যায়। এইরকমভাবে এই পদ্ধতিতে যারা ভিডিও বানাবেন, এই পদ্ধতিতে যারা গাছ লাগাবেন, তাহলে আমার এই ভিডিওটা দেখতে পারেন, দেখলে আপনারা সম্পূর্ণ বুঝে যাবেন। দেখতে পাচ্ছেন আমি একবার তলের থেকে পাইপটা তলে দিয়ে, মাটিটার তলে দিয়ে একবারে ভালোভাবে পানি দিয়ে নিচ্ছি যেন কোনো সমস্যা পরবর্তীতে না হয়। এখন আমার মোটামুটি পানি দেওয়ার কার্যক্রম শেষের পর্যায়ে। এখন আমি সুন্দর করে মাটিটাকে ইয়া করে দিলাম। এখন দেখেন মাটিটা কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে হচ্ছে আমার বিচি, দেখতে পাচ্ছেন এই বিচিগুলো আমি এখন এটার ভিতরে লাগাবো। এটা হচ্ছে কুমড়ি, আমি বড় একটা পাকনা মিষ্টি কুমড়া আনছিলাম, ওইটার বিচিগুলো লিখে দিছিলাম। এখন এটার ভিতরে আমি লাগিয়ে দেবো ইনশাল্লাহ। আশা করি সুন্দরভাবে এই বিচিগুলি হয়ে যাবে। দেখেন কত সুন্দর করে আমি এখন লাগিয়ে দিচ্ছি। আমার এক নানার।